এই দুনিয়াতে আমার থাকতে ইচ্ছা যাচ্ছে না, এই পৃথিবীতে আমার থাকতে ইচ্ছা যাচ্ছে না। কেন জানেন? টাকা ছাড়া কেউ আপন মনে করে না। এই দুনিয়াত টাকা ছাড়া কেউ আপন মনে করে না, কারণ আমার টাকা নাই। টাকা ছাড়া কেউ আপন মনে করে না। কিভাবে এই দুনিয়াত থাকবেন টাকা ছাড়া বলেন ভাই? টাকা ছাড়া কিভাবে থাকবেন? কি বলবো, এই গরিব ঘরে জন্ম নিয়ে ভাই এরকম একটা মানে কন্ডিশন, মাথা মধ্যে এরকম মানে চিন্তা ভাবনা, কি বলবো বলেন? তো গরিব ঘরে জন্ম নিয়ে কি করবেন বলেন? মানে মাথাতেই আমার ঢুকতেছে না কি করব আর কি না করব বলেন। কিছুটা করিও মানে কিছু করতে পারবো না, এরকম হচ্ছে। কি কি করব, কি আছে আমার, আমার আছে কি বলেন? এক শার্ট পিনতে প্রতিদিনই ভিডিও করি, এক শার্ট পিনতে কি করব? কিছু করতে পারবো? কিচ্ছুই করতে পারবো। এই দুনিয়াত বেকার আল্লাহ আমাকে পাঠাইছে, এরকম ফিল হচ্ছে। বেকার পাঠাচ্ছে, বেকার, কিছুই করতে পারলাম না। তো আমার লাইফের একটাই স্বপ্ন আছিল যাতে আমি টাকা ইনকাম করে গরিব অসহায় মানুষের যাতে সহায় সাহায্য করতে পারি, কিন্তু সেরকম স্বপ্ন পূরণ হচ্ছে না। এডার পাশে এটা বাধা, এডার পাশে এটা বাধা, কি বলবো এখন। আল্লাহর খুশি, আল্লাহ যা করে ভালাই করে। এরকম মানুষ নাই আমার এরকম মানুষ নাই, আপন মানুষ কেউই নাই যে তুই ভিডিও কর তোর পাশে আমি আছি, টেনশন করার দরকার নাই। এরকম কথা বলার মতো কেউ নাই আমার ভাই, কেউ নাই। এই 2 লাখ ফলোয়ার যে করলাম, নিজের মেধা, নিজে ইনকাম করে, নিজে সবকিছু নিজে করলাম, কারো সহায় সহযোগিতা পাই নাই। এই দুনিয়ার মানুষগুলো স্বার্থপর, সব স্বার্থপর। দুনিয়াটা কিছুই না ভাই, কিছুই না, বেকার। শুধু তোমাদের ভালোবাসা, তোমরা যদি আমাকে ভালোবাসে যদি একটু সাপোর্ট করো খালি, তাহলে কিছু করতে পারবো। আর তোমরা যে বলো আশরাফুল ভাই তুমি এক শার্ট পিনতে প্রতিদিন ভিডিও করো, তোমার শরম লাগে না, কত কথা বলো। আরে ভাই, গরিব ঘরে জন্ম নিয়েছে, কিসের শরম বলেন? সামর্থ্য নাই, কিভাবে ইনকাম করবো টাকা? তোমাদের মানে বাবার আছে, তার জন্য হয়তো তোমার মানে লেভেল মেরে বেড়াও তোমরা, কিন্তু আমার ওরকম নাই। নিজের টাকায় চলি, নিজের টাকায়, বাবার টাকায় চলি না, কারোর টাকায় চলি না, নিজের টাকায় চলি।
আরও যদি টাকা যদি থাকে বেশি, ধরে নেন ফেসবুক থেকে আমার এবার 50,000 টাকা আসছে মাসে, তো 20,000 টাকায় আমি মানুষকে স্পেন্ড করে দিই, সহায় সাহায্য করি, অফলাইনও করি, অনলাইনও মানে ভিডিও বানিয়েও করি। সেটা ভিডিও দেখানি হয় না, অফলাইনে হয়। সো কি আর বলবো, জীবন কাহিনী, দুনিয়াত আমার থাকতে ইচ্ছা যাচ্ছে না, এরকম ফিল হচ্ছে। গ্রামে থাকি, গ্রামের ছেলে, না মাটি আছে আমাদের, মাটিও নাই, খালি মানে বাড়ির ভিড়ে জল্লা আছে আমার, এরকম। আবাদ যে করবো, ক্ষেত যে করবো, এরকম মাটি পর্যন্ত নাই। এরকম গরিব ঘরের মধ্যবিত্ত ছেলে আমরা। কিছুই ভাল লাগতেছে না, কি করব বা কি না করব। ফেসবুকে এতদিন ইনকাম দিছিল, কিন্তু বর্তমান ইনকামটা কমায় দিছে, বর্তমান ইনকাম একদম কমায় দিছে। তো ফেসবুকে বেকার মানে পরিশ্রম করে লাভ হবে না, তার জন্য আমি ইউটিউবে আইছি। এখন ইউটিউবে তোমরা যদি আমাকে না সাপোর্ট করো, তাহলে আমার বিদেশ যেতে লাগবে, কারণ বিদেশ কাম করে করে চলতে লাগবে, এরকম বর্তমান আমার সিচুয়েশন। আশা করি ইউটিউবে আইছি, যাতে তোমরা একটু সাপোর্ট করো, যাতে ইনকাম করতে পারি, ইনকাম করে যাতে গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি, গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি। এটাই আমার মাথার মধ্যে টেনশন, এটাই মাথার টেনশন। কিন্তু আমি এক ভিখারি, কিভাবে আমি সহায় করব? আমি এক ভিখারির কিভাবে সহায় করব বললেন? আমারই মানে চলার মতো কোনো ই নাই, সুবিধা নাই, মোবাইলে রিচার্জ পর্যন্ত করতে পারি না, এরকম বর্তমান সিচুয়েশন। তো এই শার্টটা দেখতেছেন আমার, এই জামা বা কাপড় দেখতেছেন, এটা দিয়ে নিচে কম 20-30টা ভিডিও করছি, 20-30টা ভিডিও করছি, ভিডিও 20-30টা ভিডিও করছি এই জামা দিয়ে। কি বলবেন বলেন, আমি ভিখারি নাকি? ভিখারি মানে বড় ভিখারি।